মঞ্চে, মঞ্চের দিকে, মঞ্চে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে সবার আগে বাংলাদেশ কনসার্টে আপনারা দেখতে পাচ্ছেন প্রীতম হাসান পুরো উড়াধুরা ফাটিয়ে দিচ্ছে এবং দর্শকেরা উড়াধুরা গানের সঙ্গে কিন্তু নাচ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি মানিক মিয়া এভিনিউ থেকে সবার আগে বাংলাদেশ। দেখতে পাচ্ছেন দর্শকেরা গানের নাচ মেতে উঠেছে। এ নে দাঁড়ায়ও, এ ভাই এটা একটু ঘুরান তো, উপর দিয়ে একটু ঘুরান, দেখায় একটু ভিডিওটা লন, ভিডিওটা উত্তর করে চারিদিকে আর কাছে দেন। হ্যাঁ দাঁড়াইয়া দাঁড়াইয়া লন, দাঁড়াইয়া, হ্যালো দাঁড়াইয়া লন।
মঞ্চে, মঞ্চের দিকে, মঞ্চে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে সবার আগে বাংলাদেশ কনসার্টে আপনারা দেখতে পাচ্ছেন প্রীতম হাসান পুরো উড়াধুরা ফাটিয়ে দিচ্ছে এবং দর্শকেরা উড়াধুরা গানের সঙ্গে কিন্তু নাচ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি মানিক মিয়া এভিনিউ থেকে সবার আগে বাংলাদেশ। দেখতে পাচ্ছেন দর্শকেরা গানে নাচ মেতে উঠেছে। আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। দাঁড়ান।
তুমি কোন শহরের মাইয়া গো, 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 লাগে উড়া ধুরা। Thank you, thank you.
তো প্রীতম হাসানের গান শুনলেন এবং দর্শকদের দেখেন উল্লাসে ফেটে পড়ছে দর্শক, গাছের মাথা উঠে গেছে দর্শক গান শোনার জন্য। দেখেন এরকম উৎসব, এরকম মানে কনসার্ট এর আগে কখনো হয়েছে কিনা আমি জানি না।
আচ্ছা, একটা তালি হয়ে যাক উড়া ধুরা। এটা হলো, চলুন সবাই মিলে আরো একবার বলি, সবার আগে
বাংলাদেশ।
সবার আগে।
আমাদের আজকের কনসার্টে কিন্তু প্রীতমের পরে আরো অনেক অনেক আর্টিস্ট ওয়েট করছে আপনাদের জন্য ব্যাক স্টেজে, কিন্তু সেই কারণে আমাদের সবার যেটা প্রথমে দরকার সেটা হচ্ছে কনসার্টটা সুশৃঙ্খলভাবে উপভোগ করা, এবং এটার জন্য কিন্তু আপনাদের সহযোগিতা ছাড়া আসলে কোনোভাবে আসলে সম্ভব না। আপনি পারবেন আপনার পাশের মানুষের নিরাপত্তা এবং শৃঙ্খলাকে এনশিওর করতে। আমরা সবাইকে রিকোয়েস্ট করছি, স্পেশালি যারা স্টেজের একদম কাছাকাছি আছেন, যারা আমাদের হাতের বাম দিকে আছেন, আপনি আপনার পাশের ভাইকে অনুরোধ করবেন যাতে সে ধাক্কাধাক্কি না করে।